নমস্কার বন্ধুরা, Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, এই কিছুক্ষণ আগেই বোগেনভিলিয়ার আমি কাটিং করেছি। তো সেই কাটিংস থেকে কিভাবে নতুন চারা গাছ বের করার যে প্রসেস, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এইভাবে যদি তোমরা বোগেনভিলিয়ার কাটিংসটা লাগাও, তাহলে কিন্তু একদম 100% সফল হবে বোগেনভিলিয়ার চারা তৈরি করতে। তো প্রথমে কি করব, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডালগুলি একটু যেন মোটা সাইজের হয়। কিন্তু আমার এখানে যে ডালগুলি আমি কাটিংস করেছি সেটা কিন্তু খুব একটা মোটা নয়, একটা একটু মোটা আছে, বাকিগুলো কিন্তু পাতলা পাতলাই। তো সেক্ষেত্রে এটার থেকে একটু হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু দেখা যাক কি হয়। মোটামুটি 15-20 দিনের মাথায় কিন্তু পাতা বেরিয়ে যাওয়ার কথা। তো এখন আমি 15-20 দিন পরে তোমাদের সাথে আবার সেই ভিডিও শেয়ার করব যে সেই কাটিংসগুলো থেকে কীভাবে চারা গাছের মতো পাতা বেরিয়ে এলো, কি হলো না, সব কিছুই তোমাদের সাথে আপডেট শেয়ার করব। তো এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু কাটিংস থেকে গাছ তৈরি করার জন্য কিন্তু একদম মোক্ষম সময়। তো এই বর্ষাকালে যত পারবে সব গাছেরই কাটিংস লাগিয়েও তোমরা দেখবে একদম 100% সাকসেস হয়ে যাবে। অন্য কোনো টাইমে হয়তো একটু চান্স থাকতে পারে যে এটার থেকে নাও বেরোতে পারে, এটার থেকে চারা নাও হতে পারে, কিন্তু বর্ষাকালে কিন্তু একদম 100% সেটা সাকসেস হওয়ার একদম 99% চান্স থেকে থাকে। তো দেখো, প্রথমেই যে আমি কাটিংসগুলোর থেকে আগে একদম পাতাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, এটা হচ্ছে প্রথম কাজ। আর যখনই কাটিংসটা আমি বার করলাম, মানে ডালটা, সেটা কিন্তু একটু কাত করে কাটতে হবে, মানে অ্যাঙ্গেল ওয়াইজ, নিচের দিকটা, ওপরের দিকটা নয়, নিচের দিকটা একটু কাত করে কাটতে হবে। এটাই হচ্ছে প্রসেস। আর মোটামুটি যেন 5 থেকে 6 ইঞ্চির মতো লম্বা হয়, সেটা একটু দেখে নেবে। তো এই বোগেনভিলিয়ার ডালগুলো যখন কাটিং করেছি, তো ভাবলাম ডালগুলো শুধু শুধু কেন ফেলে দিই, তোমাদের সাথে একটু শেয়ার করি যে কিভাবে কাটিংস থেকে চারা গাছ লাগানো হয়। তাহলে হয়তো তোমরা যারা নতুন নতুন ছাদ বাগানি তাদের হয়তো একটু হলেও উপকারে লাগবে। তো সেই কারণেই কাটিংসগুলোকে ফেলে না দিয়ে আমি এটার থেকে একটু কাজে লাগানোর চেষ্টা করছি। তো তোমাদের হাতের কাছে যেরকম সয়েল মিডিয়া থাকবে, কি বালিও নিতে পারো, বালিতেও কিন্তু কাটিংস খুব ভালো চলে আসে আর কি। তো দেখো, একটি মোটা আছে, আমার কাছে টোটাল 5টা আছে, বাকিগুলো কিন্তু একটু পাতলা পাতলা। তো যাই হোক, আমি একটা ছোট্ট টব নিয়েছি আর এখানে একটু মাটি নিয়ে নিয়েছি। তো তার আগে এই সাফ ফাঙ্গিসাইডটা একটু গুলে নিয়ে এই জলটাতে ভালো করে কাটিংসগুলোকে ধুয়ে নেব, মানে পরিষ্কার করে নেব বলতে পারো। তো এটা হচ্ছে প্রথম প্রসেস, যে একটু ফাঙ্গিসাইড গোলা জলে কাটিংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমার কাছে আছে রুট হরমোন, কিন্তু আমি আজকে রুট হরমোনটা দিচ্ছি না, রুট হরমোনটা বাদ দিয়ে কিন্তু আমি আজকে লাগিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি রুট হরমোন থেকে থাকে তাহলে সেই রুট হরমোনটা এই যে কাটিংসগুলোর তলাটা, মানে যেখানটাতে আমি লাগাবো সেইখানটাতে একটু ভালো করে দিয়ে দিও। ওটার আমি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি যে কীভাবে রুট হরমোনের সাহায্যে চারা গাছ লাগাবো, মানে কাটিংস লাগাবো। তো আমি আজকে রুট হরমোনটা দিচ্ছি না। রুট হরমোন আমার কাছে আছে, কিন্তু ওটা নিচে রয়েছে, আর ভাবলাম যে আজকে এমনিই লাগিয়ে দিই, তো সেই জন্যই আজকে আর ওটা আনলাম না। তো ভালো করে এগুলো ধুয়ে তারপর যে মিডিয়াটা নিয়েছি, মানে সয়েলটা, সেটাতে আমি এটাকে বসিয়ে ভালো করে আবার এই জলটা, এই ফাঙ্গিসাইড গোলা জলটাই কিন্তু আবার দিয়ে দেবো। আর এটাকে এখন এক দুদিন একটু শেডে রাখবো, তারপর বাইরে বার করে দেবো। আর এটা একটু ভালো হয় আগের থেকে কোনো কিছু লাঠির সাহায্যে যদি গর্তগুলো করে রাখা হয়, তাহলে কিন্তু এটাতে চাপ পড়ে না, কিন্তু আমি সেটা করিনি। তোমাদেরকে সব বলে দিচ্ছি, তোমরা এইভাবেই প্রস্তুত করবে, তো দেখবে তোমরা কিন্তু 100% সফল হবে। আর খুব তাড়াতাড়ি অন্য একটা ডালের কাটিংসের ভিডিও আসছে, মানে সেটা হচ্ছে গোলাপ গাছ। তো ওই গোলাপ গাছের ডাল কাটিংয়ের ভিডিও কিভাবে আমি সেটার থেকে চারা গাছ বার করব সেটারও ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই টাটা, এখানেই আমার ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এটার আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আইসিইউ পদ্ধতি, সেটা হচ্ছে প্লাস্টিকে ঢেকে পরে এটাকে রেখে দেওয়া। সেটাতেও কিন্তু একদম 15-20 দিনের মাথায় কিন্তু চারা গাছের পাতা জন্মে যায়। তো আমি আজকে সেটা করছি না, আজকে আমি প্লেন এইভাবেই রেখে দিচ্ছি। তো চলো টাটা।